সমস্যা নাই ললিপপ, দ্রুত চল।
বাস থামেন থামেন, আপনি এলাকার খবরটাও রাখেন। আপনি
আমি কেন খবর রাখবো? আমি তোরে রাখছি কি করতে? সব খবর তো তুই রাখবি।
এলাকার কিছু লোক দেখছি আপনাকে না বলে গাছ কাটতেছে।
গাছ কাটতেছে?
জি।
সেটা কোথায়?
বুঝছি বুঝছি।
বিষয়টা চিন্তার। সর্বনাশ, সত্যি তো গাছ কাটতেছে, আমারে জানাইলো না গাছ কাটতেছে, রাগ উঠতেছে।
বস আপনি একটু আমার ফলো করেন দিন।
এই এদিকে আয়। এ সাইদা বড়া দেবো না, বেশি শিয়ানা হয়ে গেছিস না? ও যাই হোক, সমস্যা নাই, আমার পেছনে আয়, আমি আগে যাব। তাহলে মালেদের আজকে খাইছি। ললিপপ শোন, পেটে ভাত না থাকলেও গেটআপ সবসময় আমার মতো নিবি, হাই কোয়ালিটির। এখানে কিন্তু একশো একশো শো দেখাতে হবে, ঠিক আছে?
জি।
মুডান। এই গাছতামা,
সুন্দর সুন্দর ফাইন হচ্ছে, ফাইন হচ্ছে। হ্যাঁ সব ওগুন সব গুছাই নেন। এ কি রে, এই কাজ বন্ধ করতে চলছি একদিন একটু মাথা এমনি গরম, চল্লিশ মন কাঠ হওয়ার কথা, সেখানটা এখনো কুড়ি মন কাঠ ভরিনি।
আমি জানি না, আপনি দেখেন।
এ কি ইয়ে ভাই, কি ইয়ে, সন্ধ্যেবেলা এসো, নাস্তা পানি পরে করাবান, চা পানি খাওয়াবানি, সন্ধ্যেবেলা এসো।
এই মোটা মাল, তোর মারবো এখানটাই, লাশ পড়বে তোর কাটের নিচে একদম।
এই এখান থেকে বন্ধ হয়েছে, দেখাটাই সেভেন বাজ যা।
এ সালা মটকু বেরিয়ে তো বসেন আপনি কোথায় আছি?
এই তালের আডি, তারা তালের আডি কনতে ইসে। আমি একের কন্ট্রাক্টর দুইয়ে কাজ করি, আর আমার গায়ে হাত দেয় ধর।
ও ধর দিন, ধর দিলেন।
এই আমার ললিপপের গায়ে হাত দিচ্ছিস, সাবধান দাঁড়া।
এ তোদের সমস্যা কি দ্রুত বলতো, তোদের কি সমস্যা বল।
সমস্যা মানে গাছ কাটতিস কার বলি কাটতিস?
এ তো সরকারি গাছ, আমরা কন্ট্রাক্টর,
সরকারি গাছ মানে আমার বাড়ি ওই দেখা যাচ্ছে, আমার বাড়ির গাছে।
সরকারের তো অনুমতি নেই স্যার, আপনি কাজ শুরু করেছেন আর ও লোক বলতে ও লোকের বাড়ির গাছ নাই।
তোর দুইটার গুলি মারি তোর গা। বাড়ির কোলের গাছ আমার, সারা জীবন ধরে চকি দেয় গাছটা এইরকম মোটা করেছে আমি একা, ওর গোড়ায় প্রতিদিন পানি দিতাম, ওর গাছ আমারও।
সরকার অনুমতি দিয়েছে বলি তো গাছ কাটতেছি, তা তোমার কি সমস্যা তাই বলো, খুলি বলো।
অত শত বুঝি নে বাপু, কমিশন দেবা পঞ্চাশ লাখ, আর জ্বালানির জন্য কিছু কাট দেবা।
পঞ্চাশ লাখ টাকা কমিশন?
পঞ্চাশ লাখ টাকা? এটা আমাদের চা খাবার টাকা।
তোরা তো শুনে হাঁপিয়ে গেলি।
আচ্ছা তোমরা কমিশন নিবা তো?
হ্যাঁ,
আচ্ছা একটু সাইডে হাঁটো, কমিশন আমি দিচ্ছি, আসো।
গায়ে হাত দিও না, তোমার এখন সেই বয়স হয় নাই।
আমার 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 একটু অফিসের দিকে হাঁটো।
পঞ্চাশ লাখ টাকা তো চা খাওয়া টাকা, চা খাওয়া টাকা, আর কমিশন চাবি?
না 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 না।
হ্যাঁ, পঞ্চাশ লাখ টাকা তোর চা খাওয়া টাকা। এই
কাকু কাকু করো।
এই তোর হোল্ডার করাবো তোর। আচ্ছা এই, আচ্ছা হ্যাঁ, আর কমিশন চাবি?
না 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 না
আর জ্বালাবি?
ও কাকু, কাকু একটা কথা শোনেন।
এই আর কমিশন নিবি? এই এই বাইরে বেরো, এই বাইরে বেরো, এই আর কমিশন নিবি?
বাবা গো, ও ভাই আর না না, আপনি বলে জানেন না আপনি কার গায়ে হাত দিচ্ছেন।
আর কমিশন নিবি?
আমি বলে চেয়ারম্যানের নাতি বলো, আমি চেয়ারম্যানের নাতি।
আবার দাম বাড়াচ্ছি, তুই বাইরে বেরো, এই বাইরে বেরো। এই আর কমিশন নিবি?
আপনি চার রাস্তার মুখে আমার সাথে দেখা করবেন, চার রাস্তার মুখে।
আর কমিশন নিবি?
ললিপপ আর কমিশন নিবি?
কমিশন তোর।
না বস, কমিশনটা একটু হোল্ড করতে বলেন।